আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম, নতুন একটা টপিক নিয়ে, যেটা আপনাদের জানানোটা অনেক জরুরি আমি মনে করি। কারণ ইদানিং আমি যত কল পাচ্ছি বা যত ইনফরমেশন পাচ্ছি যে আপনারা যদি ইন্দোনেশিয়ান মেয়েদের সাথে সম্পর্ক করতে চান, বিশেষ করে প্রবাসী ভাইদের বলতেছি, তারা অবশ্যই একটু যাচাই বাছাই করে নিয়েন। কারণ এখন আসলেই অনেক স্ক্যামার বের হয়ে গেছে, যেটা তুলনামূলক বেড়ে গেছে। কারণ অনেক স্টোরি আছে যে তাদের সাথে সম্পর্ক যখন মানে বিশেষ করে বিদেশে হয়, বিশেষ করে মালয়েশিয়া, সিঙ্গাপুর বা আরব কান্ট্রিতে, তখন তারা ভালোই থাকে। তো যখন তারা ইন্দোনেশিয়া এসে পড়ে তখন ওরা জানি কেমন চেঞ্জ হয়ে যায়। এটা আমার একটা দুইটা না, কম না হলেও 10টার উপরে আমি এই কেস পাইছি যে তারা একই কমপ্লেন করতেছে, যখন আমার সাথে ছিল তখন ও ঠিক ছিল, যখন ইন্দোনেশিয়া চলে গেল তখন ও আমার সাথে কন্ট্যাক্ট করে না, বা ওর আগের মতো বিহেভ নাই, বা সময় ঠিক মতো দেয় না, আর কিছু হলেই টাকা চায়। তো এই জিনিসটা থেকে আপনারা একটু সাবধানে থাকবেন যে বন্ধুরা, আপনারা যাদের সাথেই সম্পর্ক আছে সবাই কিন্তু এক না, কিন্তু কিছু বেসিক জিনিস আছে যেটা আপনি বুঝতে পারবেন যে এখানে কিছু ঘটকা আছে। যেমন যদি কারো ইন্দোনেশিয়ান মেয়েদের সাথে সম্পর্ক থাকে, তো ওদের আগে ব্যাকগ্রাউন্ড তো আপনি যাচাই করতে পারবেন না, কারণ আপনি এই দেশের ভাষা জানেন না, বা ওর আইডি কার্ডে কী লেখা আছে। তো ওর আইডি কার্ডে দেখলে আপনি বুঝতে পারবেন যে ওইখানে ওর ডিটেলস দেওয়া থাকবে, বা ওর ম্যারিড স্ট্যাটাস দেওয়া থাকবে, ও কী করতো, বা ও কি ম্যারিড কিনা, বা ওর মানে ওর ডিভোর্স হয়েছে কিনা, বা ওর হাজবেন্ড মারা গেছে কিনা, তো এটা আপনি জানতে পারবেন। তো এই অবস্থায় আপনাকে কিছু টিপস দিব, মানে যারা এই প্রবাসী ভাই আছে, এটা স্পেশাল টিপস আপনাদের জন্য, কারণ একটা ভুলই আপনার জীবনটা শেষ হয়ে যেতে পারে। এরকম অনেক রেকর্ড হয়েছে এবং কেস চলতেছেও। আমি কিন্তু সব ইন্দোনেশিয়ান মেয়েদের খারাপ বলতেছি না বা ওরা স্ক্যামার না, কিন্তু হ্যাঁ, যারা বিদেশে যায় তাদের মানে তুলনামূলক সংখ্যাটা বেশি, কারণ অবশ্যই তারা এখান থেকে বিবাহিত থাকে। ফার্স্ট অফ অল এটা কোনো ম্যাটার না, যদি ও আপনাকে বলে হ্যাঁ আমি বিবাহিত বা আমার বাচ্চা আছে, ওকে ফাইন, সমস্যা নাই। কিন্তু সমস্যা হইতেছে ওই জায়গায়, ও যদি আপনার কাছ থেকে লুকায় আপনি কীভাবে জানবেন? তো ওর আইডি কার্ডটা যেটা আছে, তো ওইখানে লেখা যদি কাউইন থাকে, কাউইন, হ্যাঁ, তো তাহলে আপনি বুঝতে পারবেন ও বিবাহিত। আর যদি থাকে জান্ডা, হিডুপ জান্ডা বা আক্তা বা হিডুপ চারাই, জান্ডা মানে ডিভোর্সি, হিডুপ চারাই মানে তার হাজবেন্ড মারা গেছে, তো ফাইন। আর তো যদি আপনার সাথে শেয়ার করে আলহামদুলিল্লাহ, আর যদি না শেয়ার করে তো অবশ্যই এটা চেক করে নেবেন। আর এখন সমস্যাটা হইতেছে কি যে আপনারা যদি ইন্দোনেশিয়া মানে ওই মেয়ে যেভাবেই আসে ওরে একা ছেড়েন না প্লিজ। যদি আপনি একা ছাড়েন তো ও কনভার্ট হয়ে যায়। দেখা গেল ও এখানে আসার পর বা আরেকটা ছেলের সাথে কারণ সম্পর্ক জড়াই যেতে পারে। আর এর রিজনটা হইতেছে ওরা সোশ্যাল মিডিয়াতে খুবই অ্যাক্টিভ থাকে, তো কখন কিভাবে ওরা জড়া যায় আপনি টেরও পাবেন না, কারণ ওরা সবসময় কন্টিনিউ চ্যাটিংয়ের উপরে থাকে, কখন কারোর ভালো লাগে যায় বা আপনার প্রতি দুর্বলতা না কাইটা যায়, এই আর কি। তো অবশ্যই চেষ্টা করবেন যাতে যদি কোনো ডিসিশন নেন বিয়ের, অবশ্যই আপনারা একসাথে আসার চেষ্টা করবেন। এটা আপনার ফিউচারের জন্য ভালো হবে আমি যতটুকু মনে করি। আর আমি আগেই বলি ভাই, সবাই এক না, কিন্তু যারা বিদেশে থাকে তাদের সংখ্যাটা কিন্তু একটু বেশি হয়ে গেছে।
তো বন্ধুরা
আপনারা চেষ্টা করবেন যে ওকে আপনি একা না ছেড়ে চেষ্টা করবেন আপনারা একসাথে আসতে। আর একসাথে আসলে আপনাদের সুবিধা হবে, ও আর কনভার্ট হইতে পারবে না বা ও কারোর প্রতি দুর্বল হইতে পারবে না। এটাই আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যদি সম্পর্ক করার আগে কিছু সিমটম আছে, যেমন ও যদি আপনার কাছ থেকে ঘন ঘন টাকা চায় বা আপনি যদি কল করেন ও সময় না দেয়, তাহলে আপনি 100% মনে করেন ওর আরেকটা সম্পর্ক আছে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, বা আপনারা যাচাই করে দেখেন। যদি সময় না দেয় বা ঘন ঘন টাকা চায়, that means ও আপনার সাথে একা করে নাই, এরকম কাজ আরও অনেকের সাথে করছে। তো এটাই হচ্ছে আজকের টপিকটা ভাই।
তো বন্ধুরা
আজকে এই পর্যন্ত। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমি যাতে আপনাদের নিয়মিত আপডেট দিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।